বিসমিল্লাহির রহমানুর রহিম। মামলুক বংশ, মধ্যপ্রাচ্যের ইতিহাস। অভ্যন্তরীণ বিশৃঙ্খলা দমন ও বৈদেশিক নীতি উল্লেখপূর্বক সুলতান নাসিরের অবদান। ঐতিহাসিক হিট্টি বলেন, আল নাসিরের দীর্ঘ রাজত্বকাল যুদ্ধ বিগ্রহ অপেক্ষা শান্তি রক্ষায় তার কৃতিত্বের জন্য সমধিক পরিচিত। বৈদেশিক নীতির ব্যাপারে নাসির তার পিতা কালাউন এবং প্রথম বাইবার্সের পদাঙ্ক অনুসরণ করেন। কেবল অবস্থার পরিবর্তনে তাকে পারস্যের সাথে মিত্রতা স্থাপন করতে হয়। মাতার মৃত্যুর পর শিয়া মত গ্রহণ করে এটাই পশ্চিমাঞ্চলে প্রচার করতে চাইলেন। তদুপরি গাজানের ন্যায় সিরিয়ার উপর তারও লেলুপ ও ক্ষুব্ধ দৃষ্টি ছিল। ভাতার ন্যায় তিনি ফ্রান্স, ইংল্যান্ড প্রভৃতি দেশের রাজন্যবর্গকে ক্রুসেডে প্রেরণ করতে উত্তেজিত করে পত্র প্রেরণ করেন। তিনি স্বয়ং 1 লক্ষ অশ্বারোহী নিয়ে তাদের পক্ষে যোগদানের প্রতিশ্রুতি দেন, কিন্তু তার প্রস্তাবে কোনো সাড়া মিলল না। কারাশঙ্করের পরামর্শে সিরিয়ায় একটি অভিযান প্রেরণ করেন। আভ্যন্তরীণ বিশৃঙ্খলা দমন ও সংস্কার। দামাস্কাসকে মঙ্গলদের দখলমুক্ত করার পর আল নাসিরের প্রতিশোধ পালা শুরু হয়। তার উল্লেখযোগ্য অভ্যন্তরীণ বিশৃঙ্খলা দমন ও সংস্কারগুলো হল: এক হল আল নাসির নিজ ক্ষমতা বৃদ্ধি করেন, সাম্রাজ্যে শান্তি আনয়নের জন্য লেবাননের 12,000 দ্রুজদের উচিত শিক্ষা দেন। দুই হল উত্তর লেবাননের ম্যারোনাইটস ও আলীপন্থীদের সমূলে মূলোৎপাটন করেন। তিন হল মঙ্গলদের সাহায্য করার অপরাধে আর্মেনীয়দের উপর বারবার আঘাত হানেন। পিকে হিট্টি বলেন, দ্বিতীয় ওমর ও আল মোতাওয়াক্কিল ইহুদি খ্রিস্টানদের উপর যেসব বিধিনিষেধ জারি করেন তা তিনি পুনরায় চালু করেন। চার হল আল নাসির ইহুদি খ্রিস্টানদের প্রতি উদারনীতি গ্রহণ করেছিলেন, ফলে তিনি যোগ্যতার ভিত্তিতে অনেক ইহুদি খ্রিস্টানদের উচ্চ রাজকার্যে নিয়োগ দেন। 5, কৃষিক্ষেত্রে আল নাসির যেসব পদক্ষেপ গ্রহণ করেন: ক, ভূমি জরিপ ও কর মওকুফ করেন। খ, নীল নদের সাথে আলেকজান্দ্রিয়ার সংযোগ সৃষ্টিকারী খাল খনন করেন এবং কায়রো নগরী থেকে নীলনদ পর্যন্ত একটি নালা তৈরি করেন। গ, খাদ্যশস্য ঘাটতি পূরণের জন্য সিরিয়া থেকে খাদ্যশস্য আমদানি করেন। এছাড়াও ব্যবসা বাণিজ্যে উন্নতির জন্য ইউরোপ এবং ভারতীয় উপমহাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্কের উন্নতি ঘটান।
বৈদেশিক নীতি। পিকে হিট্টি বলেন, আল নাসিরের দীর্ঘ রাজত্বকাল যুদ্ধ বিগ্রহ অপেক্ষা শান্তি রক্ষায় তার কৃতিত্বের জন্য সমধিক পরিচিত। বৈদেশিক ব্যাপারে নাসির তার পিতা কালাউন ও প্রথম বাইবার্সের পদাঙ্ক অনুসরণ করেন। কেবল অবস্থার পরিবর্তনে তাকে পারস্যের সাথে মিত্রতা স্থাপন করতে হয়। গাজানের ন্যায় সিরিয়ার উপর তারও ক্ষুব্ধ দৃষ্টি ছিল। তিনি পোপ, ফ্রান্স, ইংল্যান্ড প্রভৃতি দেশের রাজন্যবর্গকে ক্রুসেড প্রেরণ করতে উত্তেজিত করে পত্র প্রেরণ করেন। বিদ্রোহী মঙ্গল নেতা তাইমুর তাসকে নাসির হত্যা করালেন। 1336 সালে আবু সাইদের মৃত্যুর পর সিংহাসন নিয়ে বিবাদ বাঁধল। 1341 সালে ভারতের সম্রাট মোহাম্মদ বিন তুগলকের সঙ্গে খোরাসান আক্রমণ করার জন্য সৈন্য পাঠালে বিবদমান পক্ষদ্বয় আপোষ মিটিয়ে ফেলায় তার রণসজ্জা ব্যর্থ হয়ে গেল। মিশরীয়দের পুনঃ পুনঃ আর্মেনিয়া আক্রমণে মালাটিয়া আত্মসমর্পণ করলেও তারা বহু খ্রিস্টানকে বন্দী করে দেশে নিয়ে গেল। 1320 সালে রাজা পঞ্চম লিও নাবালেক বলে বিবাদ বাঁধলে রাজ্য ও রাজধানী লুণ্ঠন করে প্রাসাদে অগ্নিসংযোগ করা হলো। কর আদায়ের জন্য 1322 সালে আবার অভিযান প্রেরিত হলে ফ্রান্সের ষষ্ঠ ফিলিপের পদাঙ্কিতর ক্রুসেডের সাহায্য লাভের আশায় লিও করদানে সীমান্তে উৎপাত আরম্ভ করলেন। সামরিক সফলতা। নাসিরের বৈদেশিক নীতি মোটের উপর সাফল্যমণ্ডিত হয়। প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে গোলমাল বাঁধলে মিশরের মধ্যস্থতা অপরিহার্য হয়ে দাঁড়ায়। সুলতান সম্রাট হলেও সৈন্য চালনায় অদক্ষ ছিলেন বলে কোনো প্রতিদ্বন্দ্বীকে সেনাপতি পদে বরণ করতেও তিনি ভয় পেতেন। তার সামরিক সফলতা মামলুক বাহিনীর সামরিক সফলতার ফল, নিজের সেনাপতিত্বের নিদর্শন নয়। দুরুজ ও আর্মেনিয়ানদের মধ্যে যুদ্ধ করতে বাধ্য হল। এজন্য মিশর সীমান্ত পূর্ব সিরিয়ার মরুভূমি ও ইউফ্রেটিস নদী, উত্তরে পিরামাস নদী, দক্ষিণে সাওয়াকিন ও আমওয়ান এবং পশ্চিমে ত্রিপোলিসের বাইরে বিস্তৃত হয়। কূটনৈতিক সম্পর্ক। প্রাধান্য বিস্তারের জন্য নাসির বাহুবল অপেক্ষা কূটনীতির উপরই অধিক নির্ভর করতেন। এর ফলে এশিয়া মাইনরের আর্তিনাও জুল কদরের সর্দারের আনুগত্য, পারস্য কিপচাক মঙ্গল ভূপতিগণ, আবিসিনিয়া ও পশ্চিম আফ্রিকার রাজন্যবর্গ, কনস্টান্টিনোপলের সম্রাট ও বুলগেরিয়ার রাজার সাথে অবিরত দূত বিনিময় হয়। এমনকি ভারতের সুলতান, পোপ এবং ফ্রান্সের ও আরাকানের রাজারা পর্যন্ত দূত পাঠাতেন।
নাসিরের সঙ্গে সন্ধি শর্ত আলোচনায় গ্রিক সম্রাট 1317-1326 সালে পুনঃ পুনঃ দূত প্রেরণ করেন। ধর্মীয় নীতি, তিনি গির্জাগুলোকে রক্ষা করতেন, এতে মুসলমানরা নাসিরের উপর ক্ষেপে যায়। 1321 খ্রিস্টাব্দে 20,000 লোকের বিরাট জনবল সমবেত ধ্বনি তুলল, ইসলামই একমাত্র ধর্ম, খোদা এটাকে রক্ষা করেন, ইসলামের সুলতান আমাদেরকে রক্ষা করেন, অবিশ্বাসী খ্রিস্টানদেরকে নয়। জনমতের চাপে পড়ে নাসির পূর্বেই ফরমান বাধ্যতামূলক করেন। খ্রিস্টানরা গির্জা বন্ধ করে ছদ্মবেশে চলাফেরা করত এবং সুযোগ পেলেই মুসলমানদের মসজিদ ও গৃহ ধ্বংস করত। মুসলমানরা তাদের গির্জা ও মঠ ধ্বংস করে। সুলতান খ্রিস্টানদের সাহায্য করায় তারা মুসলমানদের শোষণ করতে থাকে। শিল্প ও কৃতিত্ব। মিশরের মুসলিম শিল্পকলার ইতিহাসে সম্ভবত এ যুগের স্থাপত্যেই সর্বাপেক্ষা মনোরম সুন্দর পানপাত্র, আতরদানি, পেটিকা, জোয়ানের ধূপদানি প্রভৃতি রূপার নকশা খচিত করে প্রস্তুত করা হতো। ইউরোপের জাদুঘরগুলোতে মুসলিম শিল্পের কোনো নিদর্শন পেলেই ধরে নেওয়া হতো যে আল মালিকি আল নাসিরি কথাটা খোদিত থাকবে। নাসির মার্জিত রুচিসম্পন্ন নৃপতি ছিলেন। নাসিরিয়া কলেজ 1290 থেকে 1304, কায়রো দুর্গ, নাসিরিয়া ও সিরিয়ায় প্রধান নগরগুলোতে তিনি অনেক পৃথক কাজ সম্পন্ন করেন, অনেক পূর্ত কাজ সম্পন্ন করেন। পরিশেষে বলা যায় যে আল নাসির মঙ্গল আক্রমণ প্রতিহত, অভ্যন্তরীণ বিশৃঙ্খলা দমন ও সংস্কার, বৈদেশিক সুসম্পর্ক স্থাপন, সর্বোপরি জনকল্যাণমূলক কাজ ও শিক্ষা সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে মামলুক যুগকে সাফল্যের শীর্ষে আরোহণ করতে সমর্থ হয়েছিলেন।